আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি এবং আপনার শিশুটিকে অ্যালার্জিজনিত হাঁচি, কাশি সহ চুলকানিতে আক্রান্ত? এলিচ ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের লোরাটাডিন গ্রুপের অত্যন্ত কার্যকরী ট্যাবলেট বা সাসপেনশন ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার ইচ্ছা বা পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এলিস ট্যাবলেট ও সাসপেনশন দ্রুত ও কার্যকরীভাবে seasonal allergic rhinitis, perennial rhinitis এবং ত্বকের অ্যালার্জি সমূহ যেমন ক্রনিক আর্টিকারিয়া প্রশমন করে। ইহা অ্যালার্জিজনিত নাকের সর্দি, ঝিল্লির প্রদাহ যেমন হাঁচি, চুলকানি, আক্ষিক চুলকানি এবং জ্বালাভাব উপশম করে। মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক ও বারো বছরের অধিক শিশু একটি লোরাটাডিন ট্যাবলেট দৈনিক একবার। লোরাটাডিন সাধারণত সকালে প্রয়োগ করা হয়। দুই থেকে বারো বছরের শিশু ওজন তিরিশ কেজি এর অধিক হলে দশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার, আর তিরিশ কেজির কম হলে অর্ধেক ট্যাবলেট দৈনিক একবার। দুই বছরের নিচে নিরাপত্তা ও কার্যকারিতা প্রমাণিত হয়নি। দুই বছরের নিচে শিশুদের জন্য ইহা নির্দেশিত নয় বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ষাট এম এল বোতলের মূল্য তিরিশ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledgeofmedicinebd.